নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি Mohun Bagan ক্লাব তাঁবু থেকে। Mohun Bagan ক্লাব তাঁবুতে বিকেল বিকেল সল্টলেক মেরিনার্স তাদের নতুন জার্সি উদ্বোধন করে ফেলল। উপস্থিত ছিলেন ক্লাব সচিব দেবাশিস দত্ত, তার হাত ধরেই সল্টলেক মেরিনার্স তাদের নতুন জার্সির শুভ উদ্বোধন করে ফেললেন। আর এই অনুষ্ঠানে বিশেষ কথা রাখলেন দেবাশিস দত্ত। কি বললেন সেই মুহূর্তই রইল আপনাদের জন্য। হ্যাঁ, Mohun Bagan এর জন্য একটু যদি বিশ্লেষণ করো।
স্টিফেন ডায়াস ভারতীয় football.
Mohun Bagan ক্লাব আপনার পাড়াতে কিন্তু আপনি, এটা জানবেন। আপনার পাড়ার বাচ্চারা আপনাকে দেখে জানছে যে Mohun Bagan কাকে বলে, আমাকে দেখছে না কিন্তু। ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার কথা, আপনার ভাষা, আপনি মানে আপনারা সবাই, এরা যত লোক আছে, আপনার ভাষা, আপনার কথা, আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট হচ্ছে Mohun Bagan এর সম্মান, এটা মাথায় রাখবেন। Mohun Bagan কিন্তু পরিচিত হয় সমর্থকের মাধ্যমে, সচিবের মাধ্যমে হয় না। সচিব একটা আসবে একটা যাবে, কিন্তু সমর্থকরা পাড়াতে পাড়াতে থাকছে। সেখানে বাচ্চারা Mohun Bagan East Bengal জানছে ওই লোকটাকে দেখে, এই লোকটা Mohun Bagan। সেই লোকটা যদি চারটে গালাগালি দেয় Mohun Bagan জার্সি পরে, তখন কিন্তু Mohun Bagan ক্লাবটা ডিটোরিয়েট করছে, ডিগ্রেড হচ্ছে। কি ঠিক বলছি না?
Absolutely.
এই ছেলেটা পাড়াতে ধরুন মাঠে আসে না, এ এখন মাঠে আসে না, ধরুন যারা মাঠে আসছে না তাদের কাছে কিন্তু আপনি Mohun Bagan, তার কাছে কিন্তু আমি পৌঁছতে পারছি না। জানেন যে ওই লোক তো আছে, কিন্তু Mohun Bagan বলতে ওই যে কাকুটা বা ওই যে দাদাটা বা ওই যে জেঠুটা, ওই হচ্ছে Mohun Bagan। অনেকের নাম হয় Mohun Bagan জেঠু, Mohun Bagan কাকু। Mohun Bagan কিন্তু রিপ্রেজেন্ট করছেন আপনার। কটা ফ্যান ক্লাব জার্সি পরলাম মানে Mohun Bagan হয়ে গেলাম না, কিন্তু মানসিকভাবে Mohun Bagan হতে হবে। এবং পরবর্তী প্রজন্মকে আপনাকে Mohun Bagan কি জিনিস, আমি জানেন তো বয়স্ক লোকেদেরকে আমি পছন্দ করি না, এইসব লোকেদেরকে স্মরণ এরা কিন্তু পছন্দ করি না। তবে খুব খোলাখুলি বলছি, পছন্দ করি না মানে কি, আমি ভালোবাসি না, খুব ভালোবাসি। আমার বক্তব্য হচ্ছে এদের নিয়ে আমি মাথা ঘামাই না, আমি মাথা ঘামাই এদের নিয়ে। এই বয়সটাই হচ্ছে Mohun Bagan কে একশো বছর এগিয়ে নিয়ে যাবে। এ তো আর Mohun Bagan কে এগোতে পারবে না, তো Mohun Bagan কে এগোতে পারবে। তাহলে এই যে প্রজন্মটাকে আমাদের Mohun Bagan এর দিকে আকৃষ্ট করতে হবে, বুঝতে পেরেছেন? সেইটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় কাজ ফ্যান ক্লাব।